সম্মানিত বন্ধুরা, এক মর্মান্তিক দুর্ঘটনা সম্পর্কে আপনাদেরকে আজকে কিছু জানাবো। ভিডিওটা সবাই নিজ নিজ দায়িত্বে শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ঠিকানা বান্দাইখাড়া, আত্রাই, নওগাঁ। তো চলুন মূল ঘটনা আমরা একটু মন দিয়ে শুনি।
এইভাবে আমাদের সাথে জালিয়াতি করে গেছে এবং আইডি কার্ড যেটা দিয়ে গেছে মাদ্রাসাতে, এই আইডি কার্ড পুরোটাই জাল।
হ্যাঁ,
তার নাম মনিরুল ইসলাম না, তার নাম আতিকুর রহমান ফকির।
জাল মানে মানে কঠিন একটা প্রতারক তো তাহলে মনে হচ্ছে।
তার হ্যাঁ, কঠিন প্রতারক। এবং তার বাড়ি আমাদের ঠিকানা দিছে হচ্ছিল বগুড়া জেলাতে, বগুড়াতে, কিন্তু অরিজিনাল বাড়ি হচ্ছিল সিংড়াতে। তার নাম আতিকুর রহমান।
আহ, আচ্ছা,
আর উনি যে আইডি কার্ডের যে নাম ঠিকানা ব্যবহার করছেন, তার শ্বশুর শাশুড়ি প্লাস তার শালা এই আইডি কার্ডের নাম ঠিকানা ব্যবহার করছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং আইডি কার্ডের নাম্বার যেটা সেটা ওনার বইয়ের নাম ঠিকানা ওনার শালা সম্বন্ধে শ্বশুরের, কিন্তু আইডি কার্ডের ঠিকানা ওনার বইয়ের, আর ছবিটা আইডি কার্ডের ছবিটা ওনার।
আহ, বইয়ের সুদারি। হ্যাঁ, সালাম আলাইকুম চাচা। বান্দাইখাড়া মাদ্রাসাতে নাকি একটা ঘটনা ঘটছে, সেই ঘটনার ভুক্তভোগী নাকি আপনিও, আমি জানতে পারলাম, জানতে পেরে আপনার কাছে আসলাম। আসলে ঘটনা কতদূর কি সত্যি, এই জিনিসটা একটু বলবেন দয়া করে।
সেটা হলো ঘটনাটা এরকম ঘটেছে, বান্দাইখাড়া মাদ্রাসা যে মাদ্রাসাটা আছে বড় মাদ্রাসা, এই মাদ্রাসাতে আহ একটা উপযুক্ত কমিটি আছে।
হ্যাঁ হ্যাঁ
সেই কমিটি খুব দায়িত্বপ্রাপ্ত কমিটি কমিটি তো একটা হুজুর ছিল, ওই হুজুর নাম শহীদুল ছিল।
হ্যাঁ
শহীদুলের কোনোটা বিদায় করলো, এখন যে কোনো কারণে হোক বাদ দিল, দিয়া এই যে মনিরুল নামে একজন হুজুর ওনারা নিয়োগ দিল।
হ্যাঁ
আমরা কমিটির মধ্যে, আমরা সাধারণ জনগণ বাজারে ব্যবসা করি, আমরা দেখি বাজারে খাজারে ঘুরে ভালো মাপের একজন হুজুর এবং তিনি একজন বক্তাও, হ্যাঁ বক্তাও প্লাস এলেম দানকারী।
হ্যাঁ
সে এলাকার এলেম দান করে, অনেক জ্ঞান দেয়, ইসলামের অনেক জ্ঞান দেয় এবং তার প্রতি সবাই একটা আস্থা আছে, একটা ভালোবাসা আছে সেই হুজুরের প্রতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সে ভালো ভালো কথা বলে, ভালো জ্ঞান দেয়, ইসলামের জ্ঞান দেয়।
হ্যাঁ
এখন বর্তমানে সে মাদ্রাসা কমিটির থেকেও তারা বলে বা উনি বলে, ওনার অনেক বড় ব্যবসা, বগুড়াতে তার সাততলা বাসা আছে, শহরের মধ্যে পাঁচ সাত বিঘা জমি আছে এবং ইরির জমিও আছে অনেক, এবং এবারে বলে চারশো মণ ধান পাইছে, এটা সবাই বলে।
হ্যাঁ
এবং ওর বড় ভাই নাকি রাস্তার কন্ট্রাক্টর, রাস্তাতে রোলারে রোলার আছে হুজুরের, আর কন্ট্রাক্টর করে বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ
আর উনি এখান থেকে এই যে এখান থেকে মাদ্রাসাতে চাকরি করে প্লাস
ঠিকাদারি ব্যবসা করে।
ঠিকাদারি ব্যবসা করে।
হ্যাঁ,
এখান থেকে সে টাকার যোগান দেয়, কর্মীকে টাকার যোগান দেয় এখান থেকে।
আচ্ছা,
সেক্ষেত্রে বিকাশে এলাকার থেকে অনেক লেনদেনও করে, মানুষের তিনি হাওলাত বাওলাত করছে। তো এমত অবস্থায় বছর দেড়েকের মতন মাদ্রাসাতে ছিল, একটা সবার একটা বিশ্বাস তো হয়ে গেছে সবাই এলাকার।
হ্যাঁ হ্যাঁ
তো হঠাৎ করে সে ম্যানেজার মারা গেছে বলে সেখান থেকে চলে যায়। অ্যাক্সিডেন্ট করা ম্যানেজার মারা গেছে, তার কাছে অনেক টাকা ছিল, টাকার পয়সা কিছু পাওয়া যায়নি বলে এখান থেকে চলে যায়। কিন্তু এগুলো সব বানোয়াট, হ্যাঁ মিথ্যে বানোয়াট।
হ্যাঁ, মিথ্যা বানোয়াট।
তারপরে আমরা গেলাম, খোঁজ নিয়ে গেলাম, তার ওয়াইফ বগুড়াতে ভাড়া থাকেন, সেখানে গেলাম, ওয়াইফের সাথে কথা বললাম, ছেলের সাথে কথা বললাম, তারা কিছু বলতে পারে না, তো তারা কোনো খোঁজ জানে না।
হ্যাঁ হ্যাঁ,
তো এরকম ভাবে আহ মাদ্রাসাতে দিয়ে গেছে, প্লাস আমাদের এখানেও আইডি কার্ড দিয়ে গেছে।
প্রতারণা করছে।
তো প্রতারণার আগে এমনই বিশ্বাস তো মাদ্রাসা কমিটির প্রতি তার ছিল বা কমিটির ছিল ওর প্রতি, যে ম্যানেজার মারা গেছে বলে সভাপতির কাছ থেকে তার বায়োডাটা বা ডকুমেন্ট সবকিছু নিয়ে নিছে, নিয়ে এখান থেকে ফটকে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে এখনো পর্যন্ত তার খোঁজ পাওয়া যায়নি, এমতো অবস্থায় আছে।
আর
তো আমরা এখন এই অত্র এলাকার যত বিকাশের দোকানদার আছে, কারো দুই লাখ, কারো তিন লাখ, কারো পঞ্চাশ হাজার, এইভাবে বিকাশের দোকানদার থেকে নিয়ে গেছে। প্লাস সাধারণ জনগণের কাছ থেকেও পঞ্চাশ ষাট করে হাওলাত নিছে এবং অতি দরিদ্র মানুষের কাছ থেকেও দশ হাজার টাকা নিছে এবং হজ করতে নিয়ে যাবে বলে তার কাছ থেকেও পঞ্চাশ ষাট হাজার করে মোটামুটি আট দশ জনের কাছ থেকে নিছে।
আহ,
এরকম ভাবে মোটামুটি পনেরো বিশ লাখ টাকা নিয়ে সেই মাত্র উধাও। কিন্তু তার বাড়িতে কোনো সম্পর্ক নাই, তার বাড়িতে বড় ভাই কোনো কন্ট্রাক্টর না, বড় ভাই হচ্ছে রাস্তার একজন লেবার, লেবারই করে, রাস্তারই কাজ করে, লেবারই করে।
আহ, হ্যাঁ,
মা বাবার সাথে কোনো সম্পর্ক নেই, মা মারা গেছে, মাও আছে, মা এক বোন এক, বড় ভাই ভাত দেয়, এর সাথে কোনো সম্পর্ক নাই।
কিন্তু লেবার।
তো এইভাবে ইনি আমাদের এখানে আমাদের মাঝে আসা, এইভাবে আলোড়ন সৃষ্টি করে তাই আমাদের মাঝে ছিল। এখন আমরা বিশ্বাস করে দিছি, কি বিশ্বাস করে লেনদেন করছি তার সাথে, যে একজন বান্দাইখাড়া মাদ্রাসার বড় হুজুর, একজন প্রতিষ্ঠিত এলেমদানকারী, আমরা তাকে বিশ্বাস করছি এবং মাদ্রাসার কমিটিরাও তো যাচাই বাছাই করে তাকে চাকরি দিছে, এমনি এমনি তো চাকরি দিতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না,
এখন মাদ্রাসাতে যে হুজুরা আছে, একজন বিশ্বস্ত হুজুর, তার সাথে আমরা লেনদেন করতেছি, লেনদেনে কোনো সমস্যা করে না। তো আসলে এই যে ফটকে গেল, মাদ্রাসা কমিটিরা কিভাবে তাকে চাকরি দিল, এটা কিন্তু ভাবার বিষয়।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা জানার বিষয়।
কারণ আমরা তো তাকায় আছি সভাপতির দিকেও না, সেক্রেটারির দিকেও না, ক্যাশের দিকেও না। আমরা দেখছি কি বান্দাইখাড়া বাজারে, বান্দাইখাড়া এলাকাতে একটা মাদ্রাসা আছে বড়, সে মাদ্রাসার একজন মুহাত্তামিম এবং বড় মাপের একজন আলেম এবং মুফতি, সে এইভাবে এখানে আসা সবার মনে করেন যে একেবারে পানি খাওয়ায় চলে গেল।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার কাছ থেকে কম বেশি টাকা পয়সা নিয়ে চলে গেল, এটা কঠিন একটা প্রতারণা করলো।
হ্যাঁ হ্যাঁ, এই হলো ঘটনা। এখন আমরা সবাই তো একটু মানে বিভ্রান্তির মধ্যে পড়ে গেছি। আমার থেকেও মোটামুটি টাকা নিয়েছে, আমার সাথে লেনদেন ছিল। আহ কি করবো আর বলার আর কিছু নাই। তো এটা অ্যাকচুয়ালি মাদ্রাসার কমিটিরা এত বড় ভুল করলো না এটা জানাশোনা করলো, এটা বলা যাচ্ছে না।
বলা যাচ্ছে না।
এখন কি দেখে ওরা চাকরি দিল, কেন বায়োডাটার ডিটেলস নিল না, তার ঠিকঠাক ঠাই ঠিকানা নিল না? তাই এখান থেকে ইচ্ছা করলে তার টাটা গাড়ি ছিল, গাড়ি করে মাদ্রাসা মাদ্রাসার বাচ্চাকে দশজনাক তুলে নিয়ে যায়, কিডনি মিডনি বেচে নিয়ে চলেও যেতে পারতো, সেটা হ্যাঁ গায়েবও করাতে পারতো।
আচ্ছা, হ্যাঁ, এবং গায়েবও করে দিতে পারতো ইচ্ছা করলে।
সেটা আল্লাহর রহমতে নিয়ে যায়নি, শুধু টাকা পয়সা নিয়ে গেছে। যদি মাদ্রাসার বাচ্চাকে যদি কিডন্যাপ করে নিয়ে যেত তাহলে আমরা কতখানি বিভ্রান্তির মধ্যে পড়তাম।
করতাম, তাই তো।
আমরা সাময়িকভাবে যেই থানা প্রশাসন আছে, মাদ্রাসা কমিটির থেকে কোনো উদ্যোগ নিচ্ছে না। আমরা সাধারণ জনগণ আমাদের সাথে বিকাশে লেনদেন করছে, আমাদের কোনো ডকুমেন্ট নাই, মনের বিশ্বাসে আমরা লেনদেন করছি।
হ্যাঁ হ্যাঁ
এই হলো ঘটনা। আলেম মানুষ যদি জালেম হয়ে যায় একশোটা দাজ্জালের সমান হয়ে যায়, এটা আমাকে জানা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো একজন আলেম জালেম হয়ে গেছে, এই জালেমের সাথে এখন আরো কে কে জালেম এই বান্দাইখাড়া বাজারে বা মাদ্রাসাতে আছে, এর একক একক হাত না, এত বড় প্ল্যান, মাস্টার প্ল্যান, এর একক হাত না, তার সাথে আরো লোক জড়িত আছে।
হ্যাঁ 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 না, আমি শুনতেছি ভবানীগঞ্জ।
এটা আমি প্রশাসনের কাছে এটা আমি প্রশাসনের কাছে আমি অনুরোধ করবো এটা যেন খুঁজে বের করা হয়।
হ্যাঁ।